Students, welcome to my channel Pralay Da study and I am Pralay Das with you. তো বন্ধুরা, প্রত্যেক দিনের ন্যায় আজকে আমি আবার এসেছি তোমাদের মধ্যে আরও নতুন তিনটি সেন্টেন্স স্ট্রাকচার নিয়ে। আজকে এই তিনটি সেন্টেন্স স্ট্রাকচার আমি তোমাদেরকে শেখাবো। এই তিনটি সেন্টেন্স স্ট্রাকচার দিয়ে তোমরা প্রচুর সেন্টেন্স তৈরি করতে পারবে। তো এই তিনটি সেন্টেন্স স্ট্রাকচারের মধ্যে যে সেন্টেন্সগুলো পড়ে সেই সেন্টেন্সগুলো আমি তোমাদেরকে বলছি। তো ফার্স্ট আমি দুটি সেন্টেন্স এখানে লিখেছি যে এই দুটি সেন্টেন্স একটি সেন্টেন্স স্ট্রাকচারের মধ্যে পড়বে। তোমার কোনো জুড়ি নেই, আমার শিক্ষকের কোনো জুড়ি নেই। অর্থাৎ আমরা কারোর প্রশংসা করতে এই কথাগুলো বলে থাকি যে তোমার কোনো জুড়ি নেই, বা বিরাট কোহলির কোনো জুড়ি ভারতবর্ষে নেই, জুড়ি নেই, অর্থাৎ তার সমকক্ষ বা তার যে কোয়ালিটি, যে গুণ, এরকম আর কারোর মধ্যে নেই। এই হিসেবে আমরা এই সেন্টেন্সগুলোকে বলে থাকি। তো তোমার কোনো জুড়ি নেই বা সমকক্ষ নেই, এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? শুরুতে সাবজেক্ট নিয়ে আসব, তারপর have has, অর্থাৎ যেই সাবজেক্টের সঙ্গে হ্যাভ সেখানে হ্যাভ ব্যবহার করব, যেখানে হ্যাজ সেখানে হ্যাজ। তো you have no match, you have no match, অর্থাৎ তোমার কোনো জুড়ি নেই বা সমকক্ষ কেউ নেই। নেক্সট, আমার শিক্ষকের কোনো জুড়ি নেই, অর্থাৎ আমার শিক্ষক যেভাবে পড়ান, যে পদ্ধতিতে যেভাবে বোঝান আমাদেরকে, তার কোনো জুড়ি নেই বা বিকল্প নেই। So my teacher has no match, শিক্ষকের কোনো জুড়ি নেই। মনে রাখতে হবে একটি সেন্টেন্স আমরা বিভিন্নভাবে বলতে পারি, সেইভাবে আমরা ইংরেজিটা করব। তার মানে এই সেন্টেন্সটাকে যদি কেউ অন্যভাবে বলে সেই সেন্টেন্সটা যে ভুল হবে তেমনটা নয়। তো একটি সেন্টেন্সকে বিভিন্নভাবেই বলা যায়। তো আমার শিক্ষকের কোনো জুড়ি নেই, my teacher has no match, এভাবে আমরা বলতে পারি। তোমার কোনো জুড়ি নেই, you have no match. তো আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার আমি পরে দেখাচ্ছি যে আমারও একজন গার্লফ্রেন্ড থাকতো, অর্থাৎ নেই, যদি তোমার মতো সরকারি চাকরি করতাম তো আমারও থাকতো। তো তোমারও একজন সন্তান থাকতো, যদি তুমি সঠিক সময়ে বিয়ে করতে, আমি যে সময় বা আমরা যে সময় করেছি তোমারও থাকতো। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তো আমারও একজন গার্লফ্রেন্ড থাকতো, এটাকে আমরা বলবো, শুরুতে নিয়ে আসবো সাবজেক্ট, তারপর উড have, I would have কি থাকতো? I would have a girlfriend. আমার ও মানে তোমাদের যেরকম আছে আমারও থাকতো, যার জন্য এখানে আমরা টু ব্যবহার করবো, TOO। তো I would have a girlfriend too, আমারও একজন গার্লফ্রেন্ড থাকতো। এই স্ট্রাকচারটাকে ফলো করে পরের সেন্টেন্সটি, তোমারও একজন সন্তান থাকতো। তো সেমভাবে ইউ এখানে সাবজেক্ট, you would have তোমার থাকতো, you would have a child too, তোমারও একজন সন্তান থাকতো, অর্থাৎ বাকিদের যেরকম আছে তোমারও থাকতো। তো এই সেন্টেন্সগুলোকে আমরা এই স্ট্রাকচার অনুসারে তৈরি করব। প্রথমে সাবজেক্ট, তারপর উড have. এখানে সব সাবজেক্টের ক্ষেত্রেই হ্যাভ হবে, কারণ সামনে উড রয়েছে, এদের পর অলওয়েজ মেইন ফর্ম হয় হ্যাভ। তো এখানে যদি সাবজেক্ট হি থাকে সেক্ষেত্রেও আমরা উড have বলবো। তো সাবজেক্ট উড have, তারপর সেই noun টি বা বস্তুটি আমরা এখানে নিয়ে আসব, তারপর টু TOO এই শব্দটাকে আমরা ব্যবহার করব। তো নেক্সট আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার আমি দেখাচ্ছি। তোমার সকালে উপস্থিত থাকার কথা ছিল, প্রধানমন্ত্রীর আজকের মিটিংয়ে উপস্থিত থাকার কথা আছে বা কথা। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো, কারণ এই জাতীয় সেন্টেন্সগুলো আমাদের প্রচুর বলতে হয়। তো তোমার সকালে উপস্থিত থাকার কথা ছিল, তো বিষয়টা পাস্টের, সো you subject, তারপর নিয়ে আসতে হবে ওয়াজ ওয়্যার যদি সেন্টেন্সটি পাস্টের হয়ে থাকে। তো you were, তারপর আমরা এখানে ব্যবহার করব supposed to, you were supposed to present, you were supposed to present in the morning, you were supposed to present in the morning, তোমার সকালে উপস্থিত থাকার কথা ছিল। তো নেক্সট সেন্টেন্সটি, প্রধানমন্ত্রীর আজকের মিটিংয়ে উপস্থিত থাকার কথা আছে। তো এই সেন্টেন্সটি present, so the prime minister The Prime Minister is supposed to present কোথায়? In today's meeting. The Prime Minister is supposed to present in today's meeting, অর্থাৎ প্রাইম মিনিস্টারের আজকের মিটিংয়ে উপস্থিত থাকার কথা আছে। তাহলে এই তিনটি সেন্টেন্স স্ট্রাকচার দেখালাম। এই তিনটি সেন্টেন্স স্ট্রাকচারের মধ্যে প্রচুর সেন্টেন্স রয়েছে, যে সেন্টেন্সগুলো আমরা বলে থাকি সারাদিন, সারাদিনের মধ্যে প্রচুর এরকম সেন্টেন্স বলি। তো সেই সেন্টেন্সগুলোকে এই তিন সেন্টেন্স স্ট্রাকচারের ফলো করে তোমাদের তৈরি করতে হবে, বলতে হবে, লিখতে হবে।